2024-এর মাধ্যমিক পরীক্ষা চলছে, তবে বিতর্ক পিছু ছাড়ছে না মধ্যশিক্ষা পর্ষদের। একদিকে যখন প্রশ্নপত্র ভাইরাল বিতর্ক রয়েছে, তার পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদের এবারের যে পদক্ষেপ প্রশ্নপত্র ফাঁস রুখতে, সেই পদক্ষেপ নিয়েও এবার প্রশ্ন তুলতে শুরু করলেন বিরোধীরা।
ফাইন্যান্সিয়াল ইয়ার 21-22-এ আপনি যদি দেখেন, মাধ্যমিক পরীক্ষার্থী হঠাৎ ড্রপ হলো, কত টাকা খরচা হলো? 5 থেকে 6 কোটি টাকা গত 10 বছরে যেখানে কোশ্চেন পেপার প্রিন্টিং এ খরচা হয়েছে, এবার খরচা হলো 2023 সালে 25 কোটি টাকা, 25 করোড় রুপিস। আমি তো মনে করি যে চিট ফান্ড কোম্পানিরা ডাবলিং করে দেওয়ার কথা বলে কি এক বছরে না দু বছরে, এটা তো কোন স্ট্র্যাটেজিতে 5 কোটি 6 কোটি টাকা খরচা হতো যে কোশ্চেন পেপার প্রিন্টিং এ, সেই কোশ্চেন পেপার 25 কোটি টাকা তিনি খরচ করেছেন। আজকের দিনে দাঁড়িয়ে আমি শুধু এইটুকু বলছি, 2024 সালে আমার ধারণা যে এই খরচা 50 কোটি টাকার উপর চলে গেছে। আশা রাখি মাননীয় শিক্ষামন্ত্রী তিনি এই জবাবগুলো আপনাদের মাধ্যমে, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে তিনি তুলে ধরবেন।
বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা ইতিমধ্যেই হাইকোর্টে মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন, যা নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন আনন্দবাজার অনলাইনকে যে মামলা যারা করতে চান তাদেরকে স্বাগত। মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় তিনিও এর উত্তর দিয়েছেন।
আমি চ্যালেঞ্জ করছি, উনি যান, উনি সহযোগিতা চেয়েছেন বাচ্চাদের কাছে, যে বাচ্চারা মোবাইল নিয়ে ধরা পড়েছে হলে, সেই বাচ্চাদের কাছে সহযোগিতা চেয়েছেন, যারা ছবি পাঠিয়েছে তাদের কাছে সহযোগিতা চেয়েছেন কোর্টে যাওয়ার জন্য। আমি বলছি I am ready to face it.
এবং তার পাশাপাশি কেবলমাত্র বিজেপি নয়, সিপিএম নেতা সুজন চক্রবর্তী মধ্যশিক্ষা পর্ষদকে দুর্নীতির আখড়া বলে অভিযোগ করেছেন।
মধ্যশিক্ষা পর্ষদ সহ পশ্চিমবাংলায় কোনো পরীক্ষা নেই যে পরীক্ষায় কোয়েশ্চেন লিক হয়নি, যে পরীক্ষা স্বচ্ছতার সাথে হয়েছে। এবার, তার আগের বার, তার আগের বার প্রত্যেকটা এবং যে কোনো ধরনের পরীক্ষা। মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা। দুজনকে প্রথমে বললেন ওরা সাসপেন্ড নাকি বাতিল করে দিলেন, খারিজ করে দিলেন পরীক্ষা, তারপরে বললেন চক্রান্ত। যদি চক্রান্ত হয় তাহলে খারিজ করলেন কেন? চক্রান্ত কার দেখুন, খুঁজুন, বার করুন, তারপর খারিজ করুন। একে বলছেন চক্রান্ত, আবার বলছেন সাসপেন্ড মানে খারিজ, আবার এখন সব মিলিয়ে ওদের 13 জনকে খারিজ করেছেন। আমি বলছি সবচাইতে বড় চক্রান্ত তো মধ্যশিক্ষা পর্ষদ নিজে। মধ্যশিক্ষা পর্ষদ is a non elected body, নির্বাচিত সংস্থা নয়। বছরের পর বছর ধরে নিজস্ব লোককে দিয়ে নিজেদের মতন করে মধ্যশিক্ষা পর্ষদ চালিয়েছেন দুর্নীতিকে স্পষ্ট করার জন্য।
মধ্যশিক্ষা পর্ষদ সভাপতির তরফ থেকে খুব স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে প্রত্যেকটি ক্ষেত্রে অডিট করে এবং প্রত্যেকটি ক্ষেত্রে যোগ্যতা মান বিচার করেই কনফিডেন্সিয়াল কমিটি তৈরি করা হয়েছে এবং তার পাশাপাশি প্রশ্নপত্র ছাপার ক্ষেত্রেও তারা অডিট করে থাকেন। ফলত তাদের কাছে গোটা বিষয়টি স্বচ্ছতার সঙ্গেই করা হয়েছে বলে তিনি দাবি করেন।
আমি প্রতিটা কাজ করছি উইথ এভিডেন্স, প্রতিটা জিনিস বলে করছি, এভিডেন্স দিয়ে করছি। আজকে যে বাচ্চাদের পরীক্ষা ক্যান্সেল হয়েছে, যে র্যাকেটের কথা বলছি, আমার সাক্ষী আমার যে সাংবাদিক বন্ধুরা শনিবার দিন ছিলেন, তাদেরকে আমি আমার প্রমাণ দিয়েছি ব্যক্তিগতভাবে। আমি কোনো কিছু লুকোইনি তাদের কাছে। আমি শুধুমাত্র রিকোয়েস্ট করেছি যে আপনারা এই মুহূর্তে ডিটেল করবেন না, কারণ করলে তদন্তে সমস্যা হতে পারে।
আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।